নমস্কার বন্ধুরা, সকলকে জানাই গুড আফটারনুন। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে বারটা ছিল শনিবার আর এখন বাজে বিকেল 4টা। আর আজকে আমরা দিনের বেলায় যাচ্ছি মেলায়। আজকে যাচ্ছি মা আর আমার একটা মাসি এসেছে, তো মা, মাসি, আমি আর প্রাপ্তি। রাতে তো প্রচণ্ড ভিড় হয়, তো সেই জন্য আজকে দিনের বেলায় যাচ্ছি। আর এই মেলার যাবার পথেই পড়ে আমার স্কুল। তো এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল দুটোই পাশাপাশি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর অনেক দিন পরে স্কুলটা দেখে অনেক স্মৃতি মনে পড়ে গেল। আর এই স্কুল লাইফটার কথা কোনোদিনও ভোলার নয়, এত এত স্মৃতি জমে আছে যা কোনো দিনও ভোলা যাবে না। তো যাই হোক, বলতে বলতে চলে এলাম মেলার ভেতরে। আর দেখতেই পাচ্ছ দিনের বেলা কিন্তু বেশ হালকা, মানুষজনের ভিড় কম। তো যাই হোক, আমরা এই সময়টাই এসেছি যাতে সন্ধ্যাবেলা বাড়ি চলে যেতে পারি। তো দিনের বেলায় চলে এলাম। তো এখন মেলার ভেতরে ঢুকছি। আর প্রথমেই যেটা কাজ, এসে আগে মন্দিরে চলে এলাম। এখানে এসে মন্দিরটা একটু দেখে প্রণাম করে তারপরে মেলার ভেতরে যাব। আর এই যে দেখো প্রাপ্তি সোনা এসেই কিন্তু আগে প্রণাম করতে ভুলেনি। আর ওর দিদনের দেখে ও আবার দেখো হাঁটু গেড়ে প্রণাম করলো। এখন আমরা আস্তে আস্তে চলে এলাম মেলার ভেতরে। আর মেলার ভেতরে এসে প্রতিটা দোকানে যাব আর প্রতিটা দোকানে জিনিসপত্র দেখব। কালকেও দেখেছি, আজকেও দেখব। আবার যদি কালকেও দেখি তবুও মানে দেখা শেষ হবে না, এমন একটা ব্যাপার। প্রত্যেক দিন মেলায় আসলে মনে হয় প্রত্যেক দিনই প্রতিটা দোকানে ঘুরতে পারবো। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর কানের দেখছিলাম, তো বেশ পছন্দ হয়েছিল। আর মেলায় কি বলো তো, এখানে আসলে না অনেক সময় অনেক কিছু কম দামে পাওয়া যায়। আর এই মেলায় এসে একটা জিনিস আমার বেশ ভালোই লাগে, এখানে এক এক দোকানের এক এক রেট। কোনো কোনো দোকানে 20 টাকা, কোনো কোনো দোকানে 30 টাকা, 50 টাকা, 100 টাকা ফিক্সড রেট। বেশ ভালোই লাগে, যাই নেব সবই 20 টাকা, আর যে দোকানে যাব সবই 50 টাকা, যাই নিই সবই একই দাম, বেশ ভালোই লাগে। এখন আমরা চলে এসেছি ঠাকুরের বাসনপত্র যেখানে পাওয়া যায় সেখানে। এখানে দেখতে পাচ্ছ সব রকমের বাসনপত্র কিন্তু পাওয়া যায়। একটা আমসর নেওয়ার ছিল, মা বলছিল যে আমসর নেব, তো সেটাই নিতে এসেছিলাম। আর এখানে দেখছি এক এক দোকানে এক এক দাম।
কি বলবো, মানে দাম শুনে আমাদের মাথা মানে ঘুরে গেছে। একই জিনিস এক এক দোকানে এক এক দাম। তো তারপরে আমরা আমাদের পছন্দ মতো দোকান ঘুরে দাম দর করে একটা নিয়েছি। আর তারপরে চলে এসেছি খেলনার এখানে। আর বাচ্চাদের তো মেলায় আসলেই জেদ, ওটাতেই উঠতে হবে। কালকে উঠেছিল, আজকেও উঠবে, বায়না ধরেছে। তো যাই হোক, বায়না তো আর থামানো যাবে না। তো তারপরে চলে এলাম এখানে। তো তারপরে এই যে বসিয়ে দিলাম। আর আমাদের মোটামুটি মেলা ঘোরা শেষ, এখন বাড়ি যাবার পালা। তো তার আগে কিছু খাবো, তো সেই জন্য একটা খাওয়ার দোকানে চলে এলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম 2 প্লেট মোগলাই পরোটা, তার সাথে প্রাপ্তির জন্য চাউমিন। তো প্রথমেই মোগলাই পরোটা দিয়েছে, তো আমরা এক প্লেটে তিনজন ঝাঁপিয়ে পড়েছিলাম। তো তারপরে প্রাপ্তির চাউমিন চলে আসায় ও আর ওটা খায়নি। আমি আর মা দুজনে মিলে এক প্লেট খেয়েছি, আর মাসি এক প্লেট খেয়েছে, আর তার সাথে প্রাপ্তির চাউমিন। এখন বাড়ি যাবার পথে ফুচকার দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি আর মাসি দুজনে মিলে ফুচকা খেয়েছি। আর এই ফুচকাগুলো ভীষণই টেস্টি, আর এই ফুচকাওয়ালাটা আমাদের বাড়ির পাশে, তো সেই জন্য আর মিস করলাম না। এখানে আমরা দুজন ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই রাত্রেবেলা নেমন্তন্ন ছিল জন্মদিনের। তো তারপরে দেখো এখানে কিন্তু সব কিছু ডেকোরেশন কমপ্লিট, এখন কেক কাটার পর্ব।
আর এই পুচকিটা সবে মাত্র 1 বছর পূর্ণ হলো, এবার ওর ফার্স্ট জন্মদিন পালন করা হচ্ছে। আর ওর মজার বিষয় হচ্ছে ওর বাবা আর আমি সেম ক্লাস, একসাথে বড় হয়েছি, একসাথে খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি, সব কিছুই কিন্তু একসাথে। তো ওর বিয়ে হয়ে মেয়েও হয়ে গেছে। আর এই যে ওর মেয়ের ফার্স্ট জন্মদিন। আর ও হচ্ছে কান্না করছে কেন বলো তো, ও একাই কেক কাটবে, ও নিজে নিজেই কাটবে আর কি, সেই জন্য। আর সামনে দেখতে পাচ্ছ মোমবাতি, সেই মোমবাতিটা বারবার ধরতে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে মোমবাতিটা সরিয়ে দেওয়া হলো। এখন ওর দুই দাদু দুই দিকে বসে কেক কাটছে। তো কিছুক্ষণ কান্না করেছিল, তারপরে আবার সুন্দর হেসেওছে। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন কোনো সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি। টাটা বন্ধুরা।